চোখের পানি ফেলে কখনো কারো আপন হওয়া যায় না। যে আপন সে কখনো চোখের পানি আসতে দেয় না। প্রত্যেকটা মানুষই বদলায়, হয়তো অভাবে, নয়তো আঘাতে, আর না হয় অবহেলা। যদি কখনো বুঝতে পারেন কারো লাইফে থাকা না থাকা এটুকুই ব্যাপার, তাহলে সেখান থেকে সরে আসাটাই আপনার জন্য ভালো। চাঁদ শুধু আমার সে আলো নয়, শব্দ অপেক্ষার প্রতীক। সে প্রতিটা রাতে ফিরে আসে, নিঃশব্দে ভালোবাসে। টাকা পয়সাকে বানানো হয়েছিল ব্যবহারের জন্য, আর মানুষ সৃষ্টি করা হয়েছিল ভালোবাসার জন্য। অথচ মানুষ টাকাকে ভালোবাসে আর মানুষকে ব্যবহার করে। জীবন আমাকে দুটো জিনিস শিখিয়েছে। প্রথম হলো নিজের উপর নির্ভর করা, দ্বিতীয় সৃষ্টিকর্তা ছাড়া অন্য কারো প্রতি আশা না রাখা। তুমি বদলে গেছো, তাতে আমার কোনো দুঃখ, আমি বিশ্বাসের জন্য লজ্জিত। নিস্তক হয়ে বোঝা, নিজের আত্মসম্মানটা থাকাটা দরকার। সহজে সবার সাথে মিলে গেলে মানুষ সবটা ভালো। কারো পছন্দ হওয়াটা খুব সহজ, কিন্তু কারো পছন্দ হয়ে থাকাটা খুবই কঠিন। কিছু মানুষ সারা জীবন কখনো কারো আপন হতে পারে না। ভাড়াটে ঘরের মধ্যে তারা পর হয়ে থাকে।